হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। গতকালকে গেস্ট সব চলে যাওয়ায় বাসার সব কিছু হচ্ছে একটু ক্লিন করে নিলাম এবং পর্দা থেকে নিয়ে বেডশিট থেকে নিয়ে সব কিছু চেঞ্জ করলাম। তাছাড়া বাসার নতুনত্ব আনার জন্য ফার্নিচার একটু এদিক ওদিক করলাম, যেটাকে রিঅ্যারেঞ্জ বলে। অনেক দিন থেকেই বাসার সেরকম একটা কাজকর্ম করা হচ্ছে না, মানে বাসার জিনিসপত্রগুলি নোংরা হয়ে গিয়েছে, পরিষ্কার করা হচ্ছে না, কারণ বাংলাদেশের যে অবস্থা, মনটাও খারাপ, সারাক্ষণ ভয় আতঙ্ক কাজ করে। তার মধ্যে তো আবার চলে আসছে আয়নাঘরের ইস্যু। আয়নাঘর, ডিবি কার্যালয়ে যে মানুষের উপর অমানবিক অত্যাচার, অমানসিক যন্ত্রণা মানুষকে দিয়েছে, সেগুলি শোনার পরে তো এমনি মনটা খারাপ হয়ে গেল, যার ফলে বাসার ফার্নিচারগুলো তেমন একটা ক্লিন করা হচ্ছিল না। তার মধ্যে ছিল গেস্ট, তো এখন গেস্টও চলে গিয়েছে, ফার্নিচারগুলিও খুবই ময়লা হয়ে গিয়েছে সব কিছু, তাই হচ্ছে সব কিছু ক্লিন করলাম। সেক্ষেত্রে ঘরে পর্দাগুলিও চেঞ্জ করে নিলাম, বেডশিট সব কিছু চেঞ্জ করলাম। তো সকালে ব্রেকফাস্ট করে শুরু করে দিলাম সংসারের কাজকর্ম এবং সব কিছু ক্লিন করা। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আজকের সব কাজকর্মগুলি এবং আপনাদের সাথে কিছু কথাও বলি আয়নাঘর এবং ডিবি কার্যালয় নিয়ে। তো এই তো আমার রুমটা ক্লিন করা হয়ে গিয়েছে, তো বারান্দার কাজটা শুধু বাকি রয়েছে, কারণ বারান্দায়ও যে আমার গার্ডেন রয়েছে, সেই গার্ডেনের গাছগুলি অনেক দিন থেকে অযত্ন অবহেলায় রয়েছে, সেগুলিও আজকে ক্লিন করব। ঠিক করেছি কিছু ডালপালা কেটে দিব, পানি দিব, সার দিব, যা যা করার করতে হবে। গাছগুলি পুরা জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে অবহেলা অনাদরে। আর এই কাজের ফাঁকে ফাঁকে চলেন আমরা আয়নাঘর সম্বন্ধে কিছু জেনে নেই। মানে আয়নাঘর এত সুন্দর একটি নাম, শুনলেই ভালো লাগার কথা, আর সেই জায়গায় আয়নাঘরের নাম শুনলেই সবাই ভয়ে আঁতকে ওঠে, গায়ের সমস্ত লোম দাঁড়িয়ে যায়। আয়নাঘর এত ভয়ঙ্কর ভিতরের কাজকর্ম। ফার্স্টেই জেনে নেই আয়নাঘর কি। আয়নাঘর এমন একটি ঘর বা জায়গা যেখানে সরকার বিরোধীদের বছরের পর বছর গুম করে রেখে দেওয়া হয়, যেখানে দিনের পর দিন অমানবিক অত্যাচার চালানো হয়, যেখানে নিয়ে গেলে কেউ আর ফিরে না, আর ফিরলেও নাকি সারা জীবনেও আয়নাঘরের নাম মুখে আনে না। এত অমানবিক অত্যাচার করা হয় ওইখানে লোকজনকে ধরে নিয়ে গিয়ে।
এই ক্যাবিনেটের নিচের পোর্শনটা কিন্তু সুরেক, তারপর এইটা হচ্ছে শোকেস। তো এইটা আগে আমার এই দেয়ালে ছিল। যারা মানে আগের আমার ভিডিওগুলি কন্টিনিউয়াস দেখে থাকেন তারা দেখেছেন অবশ্যই, এই দেয়ালে ছিল। এটাকে আমি কালকে ঘুরিয়ে এই দিকে দিয়ে দিয়েছি।
কারণ হচ্ছে আমি একটা ফ্যামিলি লিভিং মেনলি এই জায়গাটা ছিল, তো এখন হচ্ছে আমার একটা স্টোর দরকার, এই বাসায় কোনো স্টোর নেই। তো এখন স্টোর রুম বের করেছি এখানে, প্লাস হচ্ছে এখানে মেনলি ভবিষ্যতে এখানে আমি নামাজের জন্য রুম করব। তো আপাতত এটাকে ঘুরাইয়ে এই যে এই দিক দিয়ে হচ্ছে এই রুমে যাওয়ার, স্টোরে যাওয়ার দরজা করেছি, করে এইখানে আগেও ছিল ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনটা আর একটু এই দিকে ছিল। এই যে ওয়াশিং মেশিনটা এইখানে রেখেছি, আপাতত চেঞ্জ করব। হ্যাঁ, ওয়াশিং মেশিনটা আগে এই পোর্শনটাই ছিল, এখন একটু এদিকে সরিয়ে এখানে ওয়াশিং মেশিনটা রেখেছি। আর হচ্ছে স্টোরের এই যে আমার রুমের পর্দাগুলি এখানে রেখেছি, চাউলের ড্রাম মানে বাড়তি যা আছে সবগুলি, এগুলি কালকে ওয়াশ করব। আজকে যেহেতু বৃষ্টি আর ওয়াশ করলাম না।
আর ওয়াশিং মেশিনের পাশেই ছিল আমার ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজটা ডিস্টার্ব দেওয়ায় ও সার্ভিসিংয়ে পাঠিয়েছি, তো চলে আসবে 2-3 দিনের মধ্যে। আসার পর ওইটা আমি কিচেনে সেট করে দিব, যেহেতু আমার কিচেনটা অনেক বড়। ইন ফিউচারে ওয়াশিং মেশিনটাও আমি কিচেনে সেট করে নেব।
মাঝে মাঝে হচ্ছে বাসার ফার্নিচারগুলি একটু ঘোরালে, এদিক ওদিক করলে মানে বাসার লুকসটা চেঞ্জ হয়ে যায় এবং দেখতেও খুব ভালো লাগে, একটু নতুনত্ব চলে আসে।
বাসার সব ময়লা আজকে জার মোজ করায় বাসাটা একদম চকচক করছে। যারা আমার কাছে আমার হোম ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলছি যে অন্য একদিন আমি সময় করে সম্পূর্ণ বাসাটা আমার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আজকে একটু গল্পের ফাঁকে ফাঁকে আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো চলেন আমরা আয়নাঘর সম্বন্ধে আরও জেনে নেই। এই আয়নাঘরে 16টির মতো কক্ষ রয়েছে, যেখানে প্রায় 30 জনকে বন্দি করে রাখা যায়। এখানে বহু জনকে বছরের পর বছর, যুগের পর যুগ বিনা বিচারে আটকে রেখে নানা ধরনের টর্চার ও অমানবিক নির্যাতন করা হতো। কতজনকে যে এখানে বন্দি করে রেখেছিল তার হিসেব নেই এবং কোনো কোনো বন্দীদের নির্মমভাবে হত্যাও করা হয়েছিল। আবার কোনো কোনো বন্দীদের আপনজনদের কাছ থেকে মুক্তিপণ নিয়ে তাকে কয়েক মাস বা কয়েক বছর পর মিথ্যা মামলা সাজিয়ে কোর্টে চালান করা হতো। কোনো মানুষ মানুষকে এত টর্চার এবং এত অমানবিক নির্যাতন করতে পারে, মানে চিন্তা করা যায় না। ওরা কি পশু নাকি জানোয়ার? আল্লাহ যেন এদেরকে হেদায়েত করে। আর এই আয়নাঘর থেকে এদের টর্চার নির্যাতন সহ্য করে যারা বেঁচে ছিল, যারা এখন এক এক করে বের হয়ে আসছে। অনেকেই তাদের আপনজনদেরকে হারিয়ে ফেলেছে, অনেক কিছু এর মধ্যে হারিয়ে গেছে তাদের জীবন থেকে, যা আর কখনো তারা ফিরে পাবে না। তো এর মধ্যে স্পন্দনের বাবা জানালো যে 4টার পর পর আমার বাসায় দুইজন গেস্ট আসবে, তাদের জন্যে কিছু তৈরি করতে। তো যেহেতু 4টার পর গেস্ট আসবে, তখন তো আসলে লাঞ্চের সময়ও না, ডিনারের সময়ও না, তাই এর মধ্যে আমি ঝটপট একটু ফিন্নি করে নিলাম। আর অলরেডি যেহেতু 4টা প্রায় বেজে গিয়েছে, তাই ফ্রোজেন মোমো বের করে এখানে বাপে দিয়ে দিলাম। আর এই মোমোটা বাসাতেই তৈরি করাই ছিল আমার ফ্রিজে। আর যেহেতু কাজী ফার্মের এক প্যাকেট নাগেট আমার ফ্রিজে ছিল রিজার্ভ, কাজে এটা বের করে নিচ্ছি, এটা এখন ফ্রাই করে নিব। আমি অবশ্যই এই নাগেটও নিজেই তৈরি করে ফ্রিজে রেখে দেই, কিন্তু যেহেতু আমার ডিপ ফ্রিজটা নষ্ট, তাই এখন ফ্রোজেন আইটেম তেমন একটা তৈরি করছি না, কারণ এই ডিপটা ছোট্ট। বাসায় এই ফ্রোজেন আইটেমগুলি থাকলে সুবিধা হয়, হুট করে যদি কোনো গেস্ট আসে। যাই হোক, এখন হচ্ছে আমি গেস্টের জন্য নাস্তাগুলি তৈরি করব। তো এর আগে আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।